একটা লাইভ করে দেখিয়েছি প্রায় সাত ঘন্টার, তখন এ ছিল না। আপনাদেরকে বলা হয়েছে যে ঘূর্ণিঝড় রিমাল আপডেট ভিডিও আমি লাইভের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো ঠিক তেমনিভাবে আমি আবার চলে আসি সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন কি দেখানো হচ্ছে এখন। ঠিক এখানে আমি এক ঘন্টা আগে আপনাদেরকে দেখিয়েছি লাইভের মাধ্যমে পানি কতটুকু ছিল বা কতটুকু পানি উঠেছে। এখন আমি আপনাদেরকে আপডেট খবর জানানোর জন্য আবার চলে এসেছি। দেখুন, যে জায়গাগুলোতে আমি ঠিক এক ঘন্টা আগে ভিডিও করেছি সে জায়গাগুলো এখন আর সে জায়গায় নেই, সে জায়গাগুলো এখন পানিতে ভরা। ঠিক এই জায়গাটায় এই পুকুরটা যখন তলায় তখন আমি আপনাদেরকে ঠিক এই জায়গা থেকে ভিডিও করে দেখিয়েছি। যখন এই ঘরটার কাছাকাছি পানি গেছে তখনও আপনাদেরকে আমি দেখিয়েছি। যখন এই খ্যারের পালা এখানে কোনো পানির ছিটাফোঁটা এবং চিহ্ন ছিল না তখনও আপনাদেরকে আমি দেখিয়েছি। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, যেহেতু পানি প্রচুর তাই আমি আস্তে আস্তে হাঁটার চেষ্টা করতেছি আর অগ্রসর হওয়ার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন যাতে আপনাদেরকে লাইভ দেখাতে গিয়ে আমি পড়ে না যাই। দেখুন, এই ঘরগুলো চারপাশ পানিতে সয়লাব হয়ে গেছে, পানিতে ভরে গেছে। দেখুন, মানে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে চারদিক ভরে গেছে মানুষের ঘর বাড়ি তলানের পথে। যেহেতু এগুলো নদী ভাঙন প্রবণ এলাকা, তাই এখানে পানি ওঠাটাই স্বাভাবিক আর এভাবে তলিয়ে যাওয়াটাই স্বাভাবিক। আর যারা নদীর পাড়ে না আছেন তারা আসলে নদীর পাড়ের কষ্টটা আপনার দেখে হয়তো আফসোস করা ছাড়া কিছু করার থাকে না, কিন্তু কষ্টটা সরাসরি ফিলিংসটা উপভোগ করা যায় না। কষ্ট ফিলিংস তারাই উপভোগ করতে পারে যারা এগুলো সরাসরি দেখে তারাই। দেখুন, ঠিক এই জায়গা থেকে আপনাদেরকে আমি ঘরটা দেখিয়েছি। দেখুন, এই জায়গাটা এখন তলানের পথে। মানুষজন ঘরের ভিতরে কিছু আছে, কিছু আশ্রয় কেন্দ্রে সাইক্লোন সেন্টার চলে গেছে। তো আর এখানের মানুষও কিছু আছে, তারা তাড়াহুড়ো করতেছে তাদের জিনিসপত্র সামাল দেওয়ার জন্য। দেখেন তারা কি কষ্ট করতেছে। দেখেন, দেখুন, বন্যার পানিতে সবকিছু ভেসে ভেসে যাচ্ছে, আর তারা কি কষ্টটাই না করতেছে দেখেন, যেটা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আপনারা যারা আমার আগের লাইভগুলো দেখেছেন তারা হয়তো অবগত আছেন যে এখানে আমি যখন ভিডিওগুলো করছি ঠিক এই জায়গাগুলোতে আমি হেঁটে হেঁটে আপনাদেরকে সবগুলো দেখিয়েছি। এবং নদীর যে সীমানা, আমরা ওই গাছটা দেখতে পাচ্ছি, তারপরে সীমানা আমরা যে চরটা দেখতে পাচ্ছি তা এখন চরটা অনেকখানি দেখা যেত, এখন চরটা সাধারণভাবে একটুখানি দেখা যাচ্ছে, যদিও মেঘের কারণে আমি পুরোপুরি আপনাদেরকে দেখাতে সক্ষম নয়, তারপরে যতটুকু দেখানো ততটুকু চেষ্টা করছি ইনশাল্লাহ। ঘূর্ণিঝড়ের প্রভাবে এখানে দেখতে পাচ্ছেন কি রকম মানুষের ঘর বাড়ি তলানোর পথে। আর এই জায়গাটা যে হয়তো অনেকে ভাবতে পারেন যে এই জায়গাটা কোন জায়গা যে তলিয়ে গেল, তো এখন এখানে তলিয়ে যাওয়ার পথে কারণ হলো গিয়ে এই জায়গাটা আপনারা দক্ষিণ দিঘল ভোলা জেলা দক্ষিণ দিঘলদি ইউনিয়নের তেতুলিয়া নদীর পাড়ে। দেখেন এখানে মানুষ কত কষ্ট করে, ছোট ছোট পোলাপাইন কিভাবে পানির ভিতরে নেমে গেছে, কারণ তারা পরিস্থিতির শিকার। যেহেতু চারপাশ পানিতে তলিয়ে গেছে, তাই পানি ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো গতি না বা উপায় নেই তাদের। তো এখনকার মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদেরকে আবার দেখা হবে পরবর্তী লাইভে এক ঘন্টা পরে পরবর্তী কোনো ভিডিও ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।